আসসালামু আলাইকুম বিউটিজ, আজকে আপনাদের এবং আমার ফেভারিট ব্রেসলেট কালেকশন নিয়ে এসেছি এবং এই জায়গাটা কোথায় তা আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। চলেন ভিডিওটি শুরু করি।
ভালো কোয়ালিটির এরকম হাতের আমি এই ব্রেসলেট গুলি এখন যেগুলি খুব ট্রেন্ডে আছে সেগুলি দেখা যাইতেছে। ছয় মাস থেকে এক বছরের কালার গ্যারান্টি থাকে, তাই না?
বেশি আর আর বেশি যায়, আর বেশি যায়।
আরো বেশি চলে না?
হ্যাঁ, এগুলো তো ভিআইপি এলাকা তো কোয়ালিটি ফুল মানুষ ব্যবহার করে না, নর্মালি চলে না এই জায়গায়।
আচ্ছা, আমরা তাহলে মোটামুটি ঠিক আছে, আমরা তাহলে কিছু ডিজাইন দেখে দিই যেন সবাই এসে নিতে পারে এবং একটা ন্যূনতম ধারণা হয় যে আপনার কাছে কত ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়।
এগুলো আছে যে হুম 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 হুম। এটা দেখেন, এটা এটা ডায়মন্ড না,
যেমন এই যে এটা আছে, এটার প্রাইসটা চারশো টাকা। চারশো টাকা রেঞ্জের আরো কিছু দেখাই যেগুলি, যেমন এই ডিজাইনটা আমরা সবাই জানি যে গোল্ডে এখন খুব ভালো চলতেছে, রোজ গোল্ড, তারপর হোয়াইট গোল্ড এবং গোল্ড কালারের যে, হ্যাঁ এখানে তিনটা কালার আছে।
টু কালার থ্রি কালার।
এটা খুবই সুন্দর, একদম গোল্ডের মতো দেখতে। যদি দেখাই, এটা খোলার সিস্টেমটা কোনটা একটু দেখিয়ে দেন তো।
এটা খোলার সিস্টেম এই
হুম, এই যে এটা কিন্তু দারুণ একটা জিনিস, যারা গোল্ড পছন্দ করি, গোল্ড একদম মানে মনে হবে যে বাইশ ক্যারেট গোল্ডের একটা ব্রেসলেট আমরা পরে আছি। এটা প্রাইস মাত্র চারশো টাকা। এরকম আরো কিছু দেখাই, আরো একটা দেখাই, এটা কিন্তু অনেক চওড়া, কিন্তু প্রাইস কিন্তু চারশো টাকা। এটাও দারুণ একটা জিনিস। একসাথে এই যে দেখালে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে কত সুন্দর জিনিস। এটার মধ্যে কিন্তু আবার ছোট ছোট এরকম হোয়াইট স্টোন দেয়া আছে। আরো কিছু দেখাই আমরা, এই যে যারা একদম সলিড গোল্ড কালারে চাইতেছেন তারা এটা দেখতে পারেন, এটা প্রায় চারশো টাকা। আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখাই। দেখেন এগুলো চারশো টাকা করে। এই যে এটা আবার খুব স্মার্ট আছে, এটা যদি আমরা ঘড়ির সাথে পরি তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আমি দেখাইতেছি, এই যে এটা ওয়াচের সাথে খুব ভালো এবং কমপ্লিমেন্ট দিতেছে, এটা দুইটা জিনিস একসাথে খুবই সুন্দর এটা। আর এইটা আমরা কেনা চিনি, এটা খুবই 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 ফেমাস একটা ব্র্যান্ডেড। এটা এটাও ঘড়ির সাথে খুব ভালো যায়। তারপর এটাও আমি বাইশ ক্যারেটের গোল্ডের আমি এরকম ব্রেসলেট দেখছি। সো যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন মাত্র চারশো টাকায় আপনারা নিয়ে নিতে পারেন এখানে আসলে। আর এই এতক্ষণ যে কয়টা দেখিয়েছি সবই চারশো টাকা রেঞ্জের মধ্যে। এগুলো চারশো টাকা।
চারশো সাড়ে চারশো,
আচ্ছা, চারশো থেকে সাড়ে চারশো টাকা। যেমন এই চড়াটা যেটা সবার আগে চোখে দেখা যাচ্ছে, এটার প্রাইসটা কিন্তু সাড়ে চারশো টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। এগুলো পরলে মনে হবে যে গোল্ডের অল্টারনেট আসলে যদি আমরা কিছু খুঁজে থাকি তাহলে এই জিনিসটা। আরো কিছু, এই যে এটাও বাইশ ক্যারেট একটা মানে ব্যাঙ্গেলের ডিজাইন, এটার প্রাইসটাও চারশো টাকা এবং এগুলোর কালার গ্যারান্টি আছে। আপনার এসে এটা পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা না?
পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ।
খুব সুন্দর। আচ্ছা, চারশো টাকাই, চারশো টাকা, ঠিক আছে, আমার ভিউয়ার্সদের জন্য চারশো টাকা।
হুম হুম
এই যে এটাও একটা বাইশ ক্যারেট গোল্ডের ডিজাইন, ঠিক আছে, এটা চারশো টাকা। আমরা বেশ কয়েকটা একসাথে দেখাই দিই। এইখানে যতগুলি দেখতে পাইতেছেন ইন্ডিভিজুয়ালি, এই যে আমি বেশ কয়েকটা আপনাদের দেখাই দিছি, এগুলি সবই কিন্তু চারশো টাকা করে প্রাইস এবং প্রতিটার কালার গ্যারান্টি আছে। এর মধ্যে একটা স্পেশাল দেখাই, এটার মধ্যে আরবি, এই যে আয়াতুল কুরসির যারা নিতে চাচ্ছেন, এই যে দেখেন এখানে খোদাই করে আয়াতুল কুরসি লেখা আছে।
একটা পিস, একটা পিস।
এখন যেগুলি দেখতে পাচ্ছি এগুলি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা
এটা এটা চারশো টাকা ছিল মনে হয়, দেখিয়ে দিই, এটা চারশো টাকা।
এটা চারশো।
দেখেন এটাও খুব সুন্দর, একদম গোল্ডের মতো দেখতে, চারশো টাকা।
এটা প্রাইস কত?
এখন কিছু ডায়মন্ড কাটের দেখাই।
চারশো পঞ্চাশ। আর এই যে প্রাইস দুইশো পঞ্চাশ।
ডায়মন্ড কাট ডিজাইনের আমরা সবাই অনেক পছন্দ করি। এই যে ঘড়ির সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আরো দেখাই, এটা বেশ চওড়া এবং ছোট ছোট করে স্টোন বসানো, এগুলো লক স্টোন, পড়বে না এবং কালার গ্যারান্টি আছে। সাতশো সাড়ে সাতশো টাকা।
দুশো আশি, দুশো পঞ্চাশ।
এটা আরো বেশি স্মার্ট, অনেক স্মার্ট, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা এটা আশি
এই যে এগুলি সাতশো টাকা করে না?
সাতশো সাতশো
আচ্ছা, এই যে চিকন,
এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা এটা কি সেম জিনিস না?
যদি আমরা দেখাই, দেখেন কি সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা তিনশো টাকা দাম, এটা পাঁচশো।
এই যে এটা খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে, খুব সুন্দর এটা, একদম ডায়মন্ড কাট দিয়ে সুন্দর করে করা, খুবই সুন্দর দেখতে।
দুটোই লাগবে না, খালি এটা।
আরো কিছু ডিজাইন আমরা দেখি, সিলভারে আমরা একটু পরে আসি। সব গোল্ড কালার গুলি আমরা এসে দেখেন কি সুন্দর করে একদম লক স্টোন দিয়ে করা। এই যে ছোট ছোট স্টোন গুলি খুব সুন্দর, এগুলি সব সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে এই ডিজাইনটাও কিন্তু বেশ ট্রেন্ডি একটা ডিজাইন, খুব সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা করে। এবার আমরা সিলভার কিছু কালেকশন দেখাই, এটা তুলে ফেলি আমরা। যারা সিলভার কালার পছন্দ করেন, খুবই সুন্দর একটা রোজ কিন্তু এটা, এবং পুরোটা লক স্টোন দেয়া ডায়মন্ড কাটের। এই যে এটা, এটা ঘড়ির সাথে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে এটা ঘড়ির সাথে। এই যে সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা, এবং অবশ্যই কালার গ্যারান্টি আছে। আপনারা এসে দেখে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। উনি কিন্তু প্রতিদিন থাকে। সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
এবং কালার আপনারা নিজেরা পছন্দ করে ডিজাইন, মানে এত ডিজাইন আছে ওনার কাছে, অনেক আছে। এগুলো সব কিন্তু সিলভারের, মানে গোল্ডেরও আপনারা গোল্ড কালারেরও যেমন অনেক অপশনস পাবেন, সিলভারের মধ্যেও কিন্তু অনেক অপশনস পাবেন। দেখেন সবই এখনকার সব ট্রেন্ডি ডিজাইন গুলি। এই যে এটা কিন্তু গোল্ডের দেখিয়েছি, আরো দেখাই। এই যে দেখেন কি সুন্দর, এটারও গোল্ডের দেখিয়েছি ডিজাইন। এন্ড এইটা তো সবচেয়ে পছন্দের আমাদের সবার, এই ডিজাইনটা আমরা সবাই অনেক পছন্দ করি। আমি একটু খুলে দেখাই, এইটা যদি ঘড়ির সাথে পরি দেখেন কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। এগুলো সবই সাতশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু আরো এক্সট্রা, মানে সবকিছু তো শোকেস করা যায় না, এগুলি ভিতরে থাকে, শুনলে আপনারা দেখে। হ্যাঁ, এগুলো সব চারশো থেকে সাড়ে সাতশো টাকা। এগুলো সবগুলি ডিজাইন।
আমার নাম হলো ফারুক।
ফারুক, আপনি ওয়ারি আড়ংয়ের ব্রাঞ্চের ঠিক এই যে সিঁড়ির যে নিচে জায়গাটা, এখানে আপনি প্রতিদিন বসেন।
প্রতিদিন
কয়টা থেকে বসেন?
সকাল এগারোটা থেকে রাত
সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত ওয়ারির যে আড়ংয়ের বিল্ডিং আছে একে ফেমাস টাওয়ার, সেটার ঠিক সিঁড়ির নিচের জায়গাটাতে ইনি বসেন। আপনারা চাইলে আসতে পারেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.